ইখতিলাফ করবেন না বন্ধুরা আমার, ইখতিলাফ করবেন না। আমি দুইটা মূলনীতি বুঝাবো, আমার দিকে তাকিয়ে থাকুন। দুইটি মূলনীতি বুঝাবো। এক, দলিলবিহীন কোনো কথা মানা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। সূরা নাহল তেতাল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াত। তোমরা যদি না জানো জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। বিল বায়িনাতি ওয়াজ জুবুর, দলিল সহ, স্পষ্ট দলিল সহ মানতে হবে, স্পষ্ট দলিল সহ মানতে হবে। আপনি ঢেল মারবেন চলে যাবেন তা চলবে না। আপনি বলবেন যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা হয়ে যাবে, ওয়াক্ত চলে যাওয়ার পরে আবার পড়ে নিল, এই ব্যক্তিকে এই ব্যক্তিকে জাহান্নামে এক হুকবা শাস্তি দেওয়া হবে, আর এক হুকবা পরিমাণ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এটা আপনি বললেন, বলে চলে গেলেন, এই কথা চলবে না। দলিল দিন, দলিল দিন, দলিল দিন। এর কোনো দলিল নাই। হ্যাঁ, এটা ফাজাইলে নামাজ বইয়ের মধ্যে লেখা আছে, উনচল্লিশ পৃষ্ঠা উর্দু বইয়ের। সেখানে উল্লেখ করার পরে লেখক নিজেই বলেছেন, মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ রহিমাহুল্লাহ বলছেন, লাম আজিদুহু ফিমা ইনদি মিন কুতুবিল হাদিস, আমার কাছে যে হাদিসের গ্রন্থগুলো আছে তার মধ্যে এটা আমি পাইনি। আল্লাহর কসম, আমি দেওবন্দ থেকে কিনে নিয়ে আসছি এই বই, ফাজাইল আমল দুই খণ্ড কিনে নিয়ে আসছি আমি, আমার কাছে আছে, যদি দেখতে চান যাবেন। ওই যে এক ভাই আজকে গেছে, এগুলো কি আছে, যাচাই করছে আমাকে, আপনার সাথে দেখা করতে আসবো, এই যে রেফারেন্স গুলো দিয়েছেন দেখে আপনার কাছে আছে কিনা। আমি বললাম যে আজকে আসেন, এখন রওনা দেন, আমি বাড়িতেই আছি, আসেন দেখি আপনার সাহস কতটি দেখে, আপনার আদম সন্তানকে দেখবো আজকে। ও আসেনি, আর আর আসেনি নাই। তিনি বলছেন এর কোনো কোনো দলিল আমি পাইনি। আপনি লিখলেন কেন আল্লাহ নবী বলেছেন এটা? আল্লাহর নবী বলছেন উল্টাটা। আল্লাহ নবী কি বলছেন? একজন লোক সালাত পড়তে পারেনি, ওয়াক্ত চলে গেছে, এরপরে সুম্মা কজা অথবা সালাদটা পূরণ করে নিছে, উসজিবা ফিন্নারে হুকবান, তাকে শাস্তি দেওয়া এক হুকবা। এক হুকবা সমান কত বলা হয়েছে জানেন? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এ ভ্যানওয়ালারা নামাজ পড়বে বলেন তো দেখি? ভ্যানওয়ালা ভ্যান চালাচ্ছে, চালাতে চালাতে জহরের সালাদটা টাইমটা চলে গেছে, পরে আবার পড়ে নিছে। এরপর আপনি হাদিস শোনাচ্ছেন, তুমি সালাদ পড়লে এই এক ওয়াক্ত সালাদ যদি এরকম কাজা করে পড়ে যদি পড়ে নাও, তাহলে দুই কোটি অষ্টআশি দুই কোটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। ভ্যানওয়ালা বললে থাক, নামাজ না পড়ে জাহান্নামে যাবো আমি। আসছেন কেন আপনারা? এবার দলিল, এবার দলিল, এবার রাসূলের কথা, এবার দলিল, এবার দলিল নেন। ষোলোশো নম্বর হাদিস, পনেরোশো আটানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলুন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, মান নামা আও নাসিয়া, মান নামা আও নাসিয়া, কেউ যদি আন সালা, সালাত ভুলে গেল বা ঘুমে ঘুমাচ্ছিল, সালাত ভুলে গেল বা সালাত সালাত না পড়ে ঘুমাচ্ছিল, সুম ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্নাহা কাফফারাতুহা। আল্লাহ নবী বলছেন সে যেন যখন ঘুম থেকে জাগবে, যখন স্মরণ হবে, যখন ঘুম থেকে উঠবে, যখন স্মরণ হবে, তখনই যেন সালাত পড়ে নেয়। ফাইন্নাহা কাফফারাতুহা, এটাই তার জন্য কাফফারা। ঠিক বলছেন কেন? বলেন আলহামদুলিল্লাহ। আপনি বুঝলেন না কেন এটা কোনো কাফফারা হলো? আশ্চর্য। আমি ফজর পড়বো পাঁচটার দিকে, কিন্তু সূর্য উঠে গেছে, তখন আমি পড়ে নিলাম। আল্লাহর নবী বলছেন এটাই তার কাফফারা। এটা কি কাফফারা হলো বলেন তো দেখি? পড়ে নেওয়াটাই কাফফারা। আল্লাহ কত বড় রহম করেছেন বান্দার প্রতি, কত বড় রহম করেছেন। বলুন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। হাজার বার যদি আমি ঘুম থেকে উঠতে না পারি, আমি সালাত ঘুম থেকে উঠেই পড়ে নিব। আমি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে থাকবো মানে কে বলেছে? দুই কোটি অষ্টাশি লক্ষ জাহান্নামে থাকবো মানে এটা মানুষের তৈরি করা কথা, এর কোনো জাল দলিল পাওয়া যায় না। কি বলছিলাম যেন? ও দলিল। দেখুন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আশি হিজরিতে জন্ম, একশো পঞ্চাশে মৃত্যু। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন, কি চমৎকার কথা বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন্না আখাযনাহু। ফতোয়া শামি বাহরুর রায়েক দুই নম্বর খণ্ড না ছয় নম্বর খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠা খুলুন। বাহরুর রায়েক ছয় নম্বর খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠা খুলুন। ইমাম আবু হানিফা বলছেন এই কথাটা তার সবচেয়ে বিশুদ্ধ কথা। ইমাম আবু হানিফার এই কথাটা সবচেয়ে বিশুদ্ধ কথা। তিন ছাত্র থেকে বর্ণিত হয়েছে, ইমাম ইউসুফ, ইমাম জুফার, আফিয়াত ইবনে ইয়াজিদ, তিনজন ছাত্র থেকে বর্ণিত হয়েছে। তিনি বলছেন লা ইয়াহিল্লু লিআহাদিন, কারো জন্য হালাল নয়, কারো জন্য হালাল নাই, আইয়াখুযা বিকাউলিনা, আমার কোনো কথা গ্রহণ করা, মা লাম ইয়ালাম মিনাইন আখাযনাহু, আমি কোথায় থেকে গ্রহণ করেছি, যে ব্যক্তি এটা জানে না ওই ব্যক্তির জন্য আমার কোনো কথা গ্রহণ করা হালাল নয়। উনিও বলছেন আমার কথা গ্রহণ করলে দলিল সহ গ্রহণ করো। বোঝাতে পারিনি আপনাদেরকে মনে হয়, দলিল সহ গ্রহণ করতে হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন ইন্নামানি বাশার, ইন্নামা আনা বাশার, আমি একজন মানুষ মাত্র, আমি একজন মানুষ মাত্র, উখতি ওয়া উসিব, ভুলও করি সঠিকও করি। ফাইদা ওয়াফাকা কাউলি বিল কিতাবি ওয়াস সুন্নাহ ফামালু বিহি ওয়া ইল্লা ফাতরুকুহু। আল্লাহ ইমাম মালিক বলছেন আমি একজন মানুষ, ভুলও করি সঠিকও করি, সুতরাং আমার কথা মিলিয়ে দেখো, যখন কোরআন সুন্নাহর সাথে মিলবে তখন আমল করো, আর না মিললে ফাতরুকুহু, তাকে তোমরা প্রত্যাখ্যান করো। খলিল কারখির একটা গ্রন্থের নাম, এই গ্রন্থ বিশ নম্বর খণ্ডের একশো তেষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। চলুন, ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন, ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন যে ইযা রাআইতুম কালামি ইউখালিফুল হাদিসা ফা'মালু বিল হাদিসে ওয়াতরুকু কালামি আল ওয়াজরিবু কালামি আল হায়তা। তিনি বলছেন যে যখন আমার কথা ইদা রাআইতুম কালাম ইউখালিফুল হাদিস, যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী, যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী, যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী, তখন তোমরা হাদিসের প্রতি আমল করো, আমার কথাটা দেওয়ালে ছুঁড়ে মারো। মানে দেওয়ালে ছুঁড়ে মারতে বললেন কেন? এটা যেন আর কেউ জীবনে আমল করতে না পারে। দেওয়ালে ছুঁড়ে মেরে চূর্ণ বিচূর্ণ করে দাও, হাদিস এটিকে থাকবে, আমার কথা যেন নষ্ট হয়ে যায়। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, একশো চৌষট্টি হিজড়ে জন্ম, দুইশো একচল্লিশ হিজড়িতে মৃত্যু। তিনি বলছেন, ওলা তুকাল্লিদান লা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদান্না মালিকান ওয়ালা উযাইয়া ওয়াস সাউরিয়া ওয়াস শাফিয়া বাল খুজিল আহকাম মিন হাইসু আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। এই বিশ্ববাসী শুনে রাখো, তোমরা আমার অন্ধ তাকলিদ করো না, তোমরা আউজাইর তাকলিদ করো না, সাউরির তাকলিদ করো না, ইমাম মালিকের তাকলিদ করো না, ইমাম শাফির তাকলিদ করো না। খুজিল আহকাম, বরং তোমরা দলিল গ্রহণ করো, মিন হাইসু আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, যেখান থেকে তারা নিয়েছেন তোমরাও সেখান থেকে নাও, যেখান থেকে তারা নিয়ে আমল করেছেন তোমরাও সেখান থেকে নাও। বুঝতে পারেননি? তারা কোথা থেকে নিয়েছেন? কোরআন এবং সুন্নাহ থেকে। কারো অন্ধ অনুসরণ করণে। আরে ইমাম আহমদ বিন হাম্বলের মতো ব্যক্তি দশ লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলছেন যে তোমরা আমার অন্ধ অনুসরণ করো না, ওখান থেকে নাও। বন্ধুরা আমার, আমাদের বুঝতে ভুল হচ্ছে, এটা একটা মূলনীতি, এটা একটা মূলনীতি, দলিল সহ মানতে হবে। আর একটা মূলনীতি হলে হলো দলিলটা কি হতে হবে? সহি হতে হবে। দলিলটা কি হতে হবে? সহি হতে হবে। একটু বুঝাই আপনাকে, বুঝার জন্য বলছি। আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে বুকের উপরে। কোথায়? বুকের উপরে। এই দেখেন আমি দলিল দিচ্ছি আপনাদেরকে, বুকের উপরে হাত বাঁধতে হবে। হ্যাঁ, নাভির নিচে হাত বাঁধারও দলিল আছে, দলিল আছে। আবু দাউদ রাহিমাহুল্লাহ চারটি হাদিস বর্ণনা করেছেন। কয়টি? চারটি। তিনটা বর্ণনা করেছেন নাভির নিচে, আর একটা বর্ণনা করেছেন বুকের উপরে। মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, তাই না? মেজরিটি পাওয়া গেছে, তাহলে কি চলবে? নাভির নিচে চলবে, যেহেতু তিনটা আর বুকের উপরে একটা। কিন্তু ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই তিনটা নাভির নিচে হাত বাঁধার হাদিসকে তিনি জয়ীব বলে গেছেন। আমি না, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ জন্ম দুইশো দুই হিজরিতে, মৃত্যু দুইশো পঁচাত্তর হিজরিতে, সেই সময় জয়ীব বলে গেছেন। আমি বলিনি, আমি বলিনি। বুকের উপরে হাত বাঁধার হাদিসটা সম্পর্কে কোনো তিনি মন্তব্য করেননি। তাহলে তিনটা হাদিস জয়ীব, কোনটা মানবেন আপনি? হ্যাঁ, সহিটা মানবেন? আলহামদুলিল্লাহ, সহিটা মান, ভালো কথা। এবার কি হলো জানেন? আপনাকে কিভাবে বুঝাই, কিভাবে আপনাকে বুঝাই, এই চারটা হাদিস উপমহাদেশের বড় আবু দাউদ থেকে চারটা হাদিসে তুলে দেওয়া হয়েছে, না আবু দাউদ।
নাভির নিচেরটাও নাই, বুকের উপরেরটাও নাই, থাকবে না থাকবে না, কাউকে রাখবো না, নাই। আপনি প্রমাণ নেবেন কি করে? প্রমাণ নেবেন কি করে? আল্লাহর কসম করে বলছি, ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদ খুলেন আপনি, বাংলা আবু দাউদ খুলেন আর মূল আবু দাউদ খুলেন, আরবিটা উপমহাদেশি ছাপা, এটা খুলেন, দেখবেন চারটা হাদিস নাই। এই ছেলে, তুমি দাওরা হাদিস মাদ্রাসায় পড়ো, তুমি এখন ইমদাদিয়া লাইব্রেরি যেটা আবু দাউদ বের করেছে, ওই আবু দাউদ খুলো, দেখো নাম্বারিং করা আছে। ওই নাম্বারিং করতে করতে এসে আর এই চারটা হাদিস পায়নি, তো নাম্বারিংটা উল্টা করে করেছে। দেখো এখন এখন কিনা তুমি। আমি হাদিসটা দেখে ইমদাদিয়া ঢাকা লাইব্রেরি দিকে বলছি, এই চারটা হাদিস কই, নাম্বারিং করেননি কেন? তখন বলছে এটা তো খেয়াল করিনি। খেয়াল অবশ্যই করেছেন, খেয়াল অবশ্যই করেছেন। এইটা যদি আগামীতে সেট করি না ছাপান, আমি কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী হব, বাদী হব। আমি কাল কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না। নাম্বারিং ঠিক করেছেন, মাঝখানে চারটা হাদিস হাওয়া হয়ে গেল, লেখেননি কেন? এটা হলো দুঃখের বিষয়। চারটা হাদিসই নাই। হ্যাঁ, আমি বুঝাতে চাচ্ছি সহি জয়ীব বলে একটা বিষয় আছে, তাই না? আছে, মুহাদ্দিসগণ বলে গেছেন। আপনি এখানে বিতর্ক করার আপনার সুযোগ নেই। হাদিস সহি পাওয়া গেছে, আমি মেনে নিলাম, বুকের উপর হাত বাঁধতে হবে। হ্যাঁ, অনেকগুলো জয়ীফ হাদিস আছে এই মর্মে, চার পাঁচটা জয়ীফ হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার। আমরা হাদিস জয়ীফ বলেছি মুহাদ্দিসগণের কারণে, আমরা ব্যক্তিগত স্বার্থে হাদিস জয়ীফ বলি না, আমাদের বলার শক্তি নাই, মুহাদ্দিসগণ বলেছেন তাই বলি। আপনি জোরে আমিন বলবেন, সালাতে না আসতে বলবেন? জোরে আমিন বলবেন। আমি আমিন আসতে বলার পক্ষে, আমি আপনাদের সামনে এখন বুঝাচ্ছি আমিন আসতে বলার পক্ষে, আপনি জোরে বলার পক্ষে। কোনটা? দুই শ্রেণীর মানুষ আছে, চলুন বিশ্লেষণ করি এবার। তিরমিজি দ্বিতীয় খণ্ডের, তিরমিজি প্রথম খণ্ডের সাতান্ন এবং আটান্ন পৃষ্ঠা খোলেন। ইমাম তিরমিজি দুই হাদিসটাই নিয়ে আসে, দুইটা হাদিসই নিয়ে আসছেন, একটা শুবা বর্ণিত আর একটা সুফিয়ান বর্ণিত, একটা শুবা বর্ণিত একটা সুফিয়ান বর্ণিত। সুফিয়ান বর্ণিত হাদিসটা জোরে আমিন বলার, শুবা বর্ণিত হাদিসটা হলো আস্তে আমিন বলার। এই দুইটা হাদিস উল্লেখ করার পরে ইমাম তিরমিজি বলছেন এবার, সামিতু মুহাম্মাদান, আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি, হাদিস সুফিয়ান আসাহু মিন হাদিসে শুবা, সুফিয়ানের হাদিসটি শুবার হাদিসের চেয়ে আস্তে আমিন বলা হাদিসের চেয়ে অধিকতর সহি। এটা কি আমার কথা বললাম? ইমাম তিরমিজি দুইটা হাদিস উল্লেখ করে তিনি মন্তব্য করেছেন। এই দোষ কি আমার?
না, এই দোষ আমার না। ইমাম আবু দাউদ হাদিস উল্লেখ করেছেন একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা আবু দাউদের মধ্যে জোরে আমিন বলার পক্ষে। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি একটা জিনিস, যে না, সঠিকটা গ্রহণ করতে হবে। এবার চার ইমামের বক্তব্য শুনুন। চার ইমাম কত স্বচ্ছ ছিলেন, কত জ্ঞানী মানুষ ছিলেন তারা। আচ্ছা, আগে যে চারটা বক্তব্য দিলেন, তারা কেউ বলেছে যে আমাকে মানবে রাসূলকে বাদ দিবা? এবার দেখেন, এক মূলনীতি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কোথায় পাবেন? ওই আগের যে কলগুলো বলেছি, কিতাবুল মিজান আব্দুল হক শাহরানির প্রথম খণ্ডের একশো তেষট্টি পৃষ্ঠা খুলুন। এবার যেটা বলছি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে বুঝবে সেটাই আমার পথ, সেটাই আমার মাযহাব। কার বক্তব্য এটা? দুইটা হাদিসই পেলাম, নাভির নিচে বুকের উপরে, দেখলাম বুকের উপরে একটা সহি, মানব কোনটা? কে বলেছেন এটা? ইমাম আবু হানিফাই বলছেন। আমি পেলাম দুইটা হাদিস, আমি জোরে বলারও পেলাম, আস্তে বলারও পেলাম, মানব কোনটা? ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, সহিহ মুসলিম খুলুন আট পৃষ্ঠায়, ইমাম মালিক বলছেন, লাইসা মান হাদ্দাসা মান হাদ্দাসা বিকুল্লি মা সামিয়া লা ইয়াকুনু ইমামান। যে ব্যক্তি যা শুনে তাই বর্ণনা করে, যে ব্যক্তি যা শুনে তাই বর্ণনা করে, এই ব্যক্তি ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। তাহলে সঠিকটা বর্ণনা করতে হবে। ইমাম মালিক বলছেন। ইমাম শাফি বলছেন, ইমাম শাফি বলছেন, মালুমুন বিল কিতাবি ওয়াস সুন্নাহ, কুরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়েছে, লা ইয়াকবালুল হাদিসা ইল্লা বিসিকাতিন, সহিহ হাদিস ছাড়া কোনো হাদিস গ্রহণ করা যাবে না। ওয়াত্তাফাকাল উলামাউ বিহি, মুহাদ্দিসগণ এই কথার মধ্যে একমত পোষণ করেছেন। এটা ইমাম শাফির বক্তব্য, মারিফাতুল উলুমুল হাদিস ষাট পৃষ্ঠা খুলুন। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, ইন্নাল আলিমা ইযা লা ইয়ারিফুস সাহিহা ওয়াস সাকিমা ওয়াল নাসিকা ওয়াল মানসুখা ফালা ইউসাম্মা আলিমান। যে আলেম সহি জয়ীফ নাসিক মানসুখ জানে না, তাকে আলেম বলো না। বুঝলেন না কথা? যে আলেম সহি জয়ীফ জানে না, নাসিক মানসুখ জানে না, তাকে তোমরা আলেম বলো না। এ দেখেন, চার ইমামই বলছেন জয়ীফটা গ্রহণ করতে হবে, তাই না? ও মাথা সতেজ আছে তো? চার ইমাম কি বললেন? সহিটা মানতে হবে, সহিটা মানতে হবে। দুর্ভাগ্য, আমরা তো আলোচনা করি খুব পরিশ্রম করে বন্ধুরা আমার, মানে কে?